Awami League যে দুর্নীতির দুঃশাসনের পাহাড় সৃষ্টি করেছিল তার ফলশ্রুতি হচ্ছে সালমান এফ রহমান, বলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
চোদ্দই আগস্ট বুধবার রংপুরের পীরগঞ্জ উপজেলার বামনপুর গ্রামের জাফরপাড়ায় বৈষম্যবিরোধী কোটা আন্দোলনে নিহত শহীদ আবু সাইদের কবর জিয়ারত করে গণমাধ্যমকে এসব বলেন তিনি। এ সময় তিনি আরও বলেন যে দুঃশাসন, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন সমগ্র জনগণের উপর চালিয়েছে এবং বাংলাদেশকে একটি ধ্বংসস্তূপে পরিণত করেছে, তারই ফলশ্রুতি হচ্ছে এই মানুষের উত্তাপ জনগণের বিজয়। এ সময় সেখানে উপস্থিত ছিলেন বিএনপির নেতাকর্মীরা সহ হাজার হাজার সাধারণ মানুষ হাজার হাজার সাধারণ মানুষ। এরপরে শহীদ আবু সাইদের পরিবারের স্বজনদের সাথে সাক্ষাৎ করেন এবং জাফরপাড়া তামিল মাদ্রাসায় সম্প্রীতি সমাবেশে যোগ দেন।
এত প্রশ্নের উত্তর দেওয়া আমার পক্ষে এই মুহূর্তে সম্ভব না। আমি শুধু এটুকু বলতে পারি, তারা যে দুর্নীতি এবং যে দুঃশাসন পাহাড় সৃষ্টি করেছিল তারই ফলশ্রুতি হচ্ছে সালমান এফ রহমান আর আনিসুল হক। যে দুঃশাসন, যে অত্যাচার, নির্যাতন, নিপীড়ন তারা সমগ্র জনগণের উপর চালিয়েছে এবং বাংলাদেশকে একটা ধ্বংসস্তূপে পরিণত করেছে, তারই ফলশ্রুতি হচ্ছে এই মানুষদের আজকে গ্রেপ্তার, জনগণের বিজয়।
Mosharraf Hossain, news desk, M K television.
সোজা সোজা সোজা, সবাই সামনে যান, সামনে থাকেন সবাই।
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।